হারের দায় নিলেন না শুভেন্দু, কাঠগড়ায় দাঁড় করালেন কাকে? বাথরুমে ঢুকিয়ে এলোপাথারি মার নার্সদের, রাতভর বেহালার হাসপাতালে তাণ্ডব কয়েকশো দুষ্কৃতীর। তৃণমূল অন্দরে রদবদলের জল্পনার মাঝেই কালীঘাটে মমতার বৈঠক, বড় কোনো সিদ্ধান্তের পথে নেত্রী। পরিস্থিতি এগোচ্ছে খারাপের দিকে, আলু নিয়ে রাতারাতি চরম সিদ্ধান্ত নবান্নের। ঝুলছে সিভিক ভলেন্টিয়ারের দেহ, ব্যাপক শোরগোল গঙ্গারামপুরে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। হারের দায় নিলেন না শুভেন্দু, কাঠগড়ায় দাঁড় করালেন কাকে? শুভেন্দু বললেন তিনি বিরোধী দলনেতা, সংগঠনের অভ্যন্তরীণ বিষয়ে তিনি যুক্ত থাকেন না। পাশাপাশি এও বললেন হাতে মাত্র এক বছর, নির্বাচনমুখী সংগঠন, আন্দোলনমুখী দল দরকার। উপনির্বাচনে 6 কেন্দ্রেই হার বিজেপির। গতবারের মতো এবারেও হারের দায় নাম না করে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের দিকেই ঠেললেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বললেন তিনি বিরোধী দলনেতা, সংগঠনের অভ্যন্তরীণ বিষয়ে তিনি যুক্ত থাকেন না। পাশাপাশি এও বললেন হাতে মাত্র এক বছর, নির্বাচনমুখী সংগঠন, আন্দোলনমুখী দল দরকার। ফল মোটামুটি ঘোষিত হয়ে যাওয়ার পর শুভেন্দু অধিকারী বলেন, আমি সংগঠনের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাই না, যুক্তও থাকি না। তবে উপলব্ধির মধ্যে দিয়ে একটা কথাই বলতে পারি, নির্বাচনমুখী সংগঠনের প্রয়োজন রয়েছে। সকলেই আমরা 2026-এর জন্য অপেক্ষা করছি। এই 6টা আসন নিয়ে আমরা কেউই ভাবিনি। বাথরুমে ঢুকিয়ে এলোপাথারি মার নার্সদের, রাতভর বেহালার হাসপাতালে তাণ্ডব কয়েকশো দুষ্কৃতীর। অভিযোগ, রাত 10:30 নাগাদ প্রায় কয়েকশো দুষ্কৃতী প্রথমে ভিজিটিং গেটে ভাঙচুর চালায়, পরে জরুরি বিভাগে ঢুকে কার্যত তাণ্ডব চালায়। ঘণ্টাখানেকের বেশি সময় ধরে চলে তাণ্ডব। আতঙ্কে বেড ছেড়ে পালিয়ে যান রোগী এবং রোগীর পরিবারের সদস্যরা। রোগী মৃত্যুকে কেন্দ্র করে হাসপাতালে তাণ্ডব, জরুরি বিভাগে ভাঙচুরের অভিযোগ, নষ্ট প্রচুর ওষুধ থেকে ইনজেকশন, আহত 3 জন নার্সিং কর্মী। চাঞ্চল্যকর ঘটনা বেহালায়। শুক্রবার সন্ধ্যা 6:30 নাগাদ ঠাকুরপুকুর থেকে হৃদরোগে আক্রান্ত একজন রোগীকে নিয়ে যাওয়া হয় বেহালার বিদ্যাসাগর স্টেট জেনারেল হাসপাতালে। কিন্তু চিকিৎসা শুরু হলেও রোগীকে শেষ পর্যন্ত বাঁচানো যায়নি। রাত 9টা নাগাদ ডেথ সার্টিফিকেট দেওয়ার সময় হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বাগবিতণ্ডা হয় রোগীর পরিবারের। তৃণমূল অন্দরে রদবদলের জল্পনার মাঝেই কালীঘাটে মমতার বৈঠক, বড় কোনো সিদ্ধান্তের পথে নেত্রী। রাজ্যের কোনো ইস্যুকে হাতিয়ার করে কোন পথে নামবে তৃণমূল তা ঠিক হবে এই বৈঠকে। 12টা সাংগঠনিক জেলা, 70টি পুরসভায় তৃণমূলের রদবদল সম্ভাবনা তৈরি হয়েছে। সে বিষয়েও আলোচনা হতে পারে তৃণমূলের এই মিটিংয়ে। তৃণমূলের অন্দরে রদবদল, এই জল্পনার মাঝেই সোমবার কালীঘাটে বৈঠকে বসতে চলেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের ন্যাশনাল ওয়ার্কিং কমিটির বৈঠকে থাকবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও।
সংসদে শীতকালীন অধিবেশনের রণনীতি ঠিক করতে বৈঠক বলে সূত্রের খবর। রাজ্যের কোনো ইস্যুকে হাতিয়ার করে কোন পথে নামবে তৃণমূল, তা ঠিক হবে এই বৈঠকে। 12টা সাংগঠনিক জেলা, 70টি পুরসভায় তৃণমূলের রদবদলের সম্ভাবনা তৈরি হয়েছে। সে বিষয়েও আলোচনা হতে পারে তৃণমূলের এই মিটিংয়ে। পরিস্থিতি এগোচ্ছে খারাপের দিকে। আলু নিয়ে রাতারাতি চরম সিদ্ধান্ত নবান্নের। মুখ্যমন্ত্রী স্পষ্ট বলেছেন, বাংলায় আলুর দাম বাড়িয়ে অন্য জায়গা থেকে মুনাফা লোটা হবে, আর তিনি চাষিদের জন্য বীমার ব্যবস্থা করবেন। দুটো জিনিস একসঙ্গে চলতে পারে না, এই জিনিস তিনি বরদাস্ত করবেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষোভের পরেই সিদ্ধান্ত, আলু আপাতত রপ্তানি করা হবে না। শুক্রবার টাস্ক ফোর্সের বৈঠকের পর সিদ্ধান্ত। তার অনুমতি ছাড়া ভিন রাজ্যে আলু রপ্তানি নিয়ে বৃহস্পতিবার নবান্নের বৈঠকে বিস্তর ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী স্পষ্ট বলেছেন, বাংলায় আলুর দাম বাড়িয়ে অন্য জায়গা থেকে মুনাফা লোটা হবে, আর তিনি চাষিদের জন্য বীমার ব্যবস্থা করবেন। দুটো জিনিস একসঙ্গে চলতে পারে না, এই জিনিস তিনি বরদাস্ত করবেন না। বাংলার প্রয়োজন মিটিয়ে ভিন রাজ্যে আলু রপ্তানি করতে হবে, সেটাও স্পষ্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঝুলছে সিভিক ভলেন্টিয়ারের দেহ, ব্যাপক শোরগোল গঙ্গারামপুরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই সিভিক ভলেন্টিয়ারের নাম বিজয় সিং, বয়স 37, বাড়ি গঙ্গারামপুর শহরের সাহাপাড়া এলাকায়। এদিন সকালে ডাকবাংলা পাড়ার এক বাসিন্দা পরিত্যক্ত ঘরের সামনে ওই সিভিক ভলেন্টিয়ারের ঝুলন্ত মৃতদেহ দেখতে পান। সিভিক ভলেন্টিয়ারের ঝুলন্ত দেহ উদ্ধার, চাঞ্চল্য দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের ডাকবাংলো পাড়া এলাকায়। শনিবার সকালে পরিত্যক্ত ঘর থেকে ওই সিভিক ভলেন্টিয়ারের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। এলাকার লোকজনের সন্দেহ, ওই সিভিক ভলেন্টিয়ার আত্মহত্যা করেছেন। কিন্তু কেন হঠাৎ এমন সিদ্ধান্ত নিতে গেলেন তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। বিষয়টি জানতে পেরেই ঘটনাস্থলে যায় গঙ্গারামপুর থানার পুলিশ। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই সিভিক ভলেন্টিয়ারের মৃতদেহ উদ্ধার করে তা ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠায়। ajker khobor এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।